আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, কেউ মুসলমান হবে আর তার পবিত্র কালাম পাক সহিশুদ্ধভাবে তাজবিদ সহকারে শেখার ইচ্ছা, আকাঙ্ক্ষা, স্বপ্ন থাকবে না, এটা তো হতেই পারে না। কিন্তু সমস্যা হচ্ছে যে অনেকে কাজকামের কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে তার সুযোগ হয়ে ওঠে না যে কারোর কাছে গিয়ে সময় মতো কালাম পাক শিখবে, জানবে, পড়বে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আপনি চাইলে ঘরে বসে একেবারে নিজেই নিজে চেষ্টা করে আপনি সহিশুদ্ধভাবে তাজবিদ সহকারে শব্দে শব্দে অক্ষরে অক্ষরে আপনি শিখতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব সূরাতুল কাফিরুন একেবারে তাজবিদ সহকারে শব্দে শব্দে আমরা সহিশুদ্ধভাবে শিখব। শিখতে রাজি আছেন তো? যদি রাজি হয়ে থাকেন, যদি ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون. কুল কব লাম পেশ কুল, কব লাম পেশ কুল, কুল। এখানে কোনো টান হবে না, বিনা টেনে পড়তে হবে। অনেকে এখানে কুল বলে টান দেয়, এখানে কোনো টান হবে না। কব লাম পেশ কুল, ইয়া আলিফ খাড়া মাদ জবর, ইয়া আলিফ মাদ খাড়া জবর, ইয়া ইয়া, এখানে মাদ রয়েছে, এখানে মাদ আছে। কিসের মাদ? এই মাদের নাম হচ্ছে মাদ্দে মুনফাসিল। ভালো করে মনে রাখবেন, এই মাদের নাম হচ্ছে মাদ্দে মুনফাসিল। আপনি বলবেন হুজুর মাদ্দে মুনফাসিল কাকে বলে? মনে রাখবেন মাদ্দে মুনফাসিল বলা হয় যে হুরুফে মাদ্দার পরে যদি হামজা অন্য শব্দের প্রথমে আসে, মনে রাখবেন হুরুফে মাদ্দার পরে যদি হামজা অন্য শব্দের প্রথমে আসে তাহলে কি হবে? মাদ্দে মুনফাসিল হবে, আর চারারি পরিমাণ টান দিতে হবে। এখানে ভালো করে বুঝুন, এখানে হুরুফে মাদ্দা, এই যে ইয়া আলিফ খাড়া জবর আর তার উপরে মাদ রয়েছে, তো এখানে যে খাড়া জবর এসেছে, খাড়া জবরটা হচ্ছে আলিফ মাদ্দা সমান। খালি খাড়া জবর কি হয়? আলিফ মাদ্দা সমতুল্য হয়, ঠিক? তাহলে এখানে ধরুন আলিফ মাদ্দা এসছে, হ্যাঁ ধরে নিই এখানে আলিফ মাদ্দা এসছে, আর আলিফ মাদ্দার পরে ধরুন এখানে যে ইয়ার সাথে যে আলিফটা আছে, এই আলিফটা হচ্ছে সম্পর্ক ইয়ার সাথে, পরের ইয়ার সাথে, যে আলিফ ইয়া জবর আই, ইয়া পেশ you, I U, হা আলি জবর হা, ঠিক I U হা, এটা আলাদা শব্দ, আর ইয়া আলাদা শব্দ। হয়তো ইয়ার সাথে এই আলিফটা জুড়ে দিয়েছে, ওই ওই জন্য দেখে মনে হচ্ছে কি যে ইয়া না, ইয়া খাড়া জবর ইয়া এটা আলাদা, আর আলিফ এই এই আইয়ু হা এটা আলাদা শব্দ। তাহলে হরফে মাদ্দার পরে এই যে হামজা মানে এই যে এই আলিফটা হচ্ছে এই আইয়ু, আইয়ু মানে অন্য শব্দের প্রথমে, অন্য শব্দের প্রথমে এই আলিফ এসছে। তাহলে হরফে মাদ্দা ধরুন এই খাড়া জবর আলিফ মাদ্দা সমান, তো আলিফ মাদ্দার পরে কি এসছে, এই হামজাটা অন্য শব্দের প্রথমে এসছে, তো এটা কি হয়ে যাবে, মাদ্দে মুনফাসিল হবে। আর মাদ্দে মুনফাসিল চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তাহলে এখানে কি করবেন, চার আলিফ পরিমাণ টান দিতে হবে। এই যে এটা হচ্ছে মাদ্দের চিহ্ন, ঠিক। তো কুল ইয়া আইয়ু, আলিফ ইয়া জবর আই, আলিফ ইয়া জবর আই, ইয়া পেশ you, I U, I U, I U, এখানে আইয়ু এমন হবে না, বরং বিনা টেনে পড়তে হবে। কেন? যে আলিফের উপর জবর এসছে, জবর হচ্ছে হারাকাতের চিহ্ন, জবর জের পেশকে, জবর জের পেশকে হারাকাত বলা হয়, আর হারাকাত বিনা টেনে পড়তে হয়। তাহলে আলিফের উপর জবর এসছে কী হবে, বিনা টেনে পড়তে হবে। তাহলে আইয়ু, ইয়া পেশ ইউ, আলিফ ইয়া জবর আই, ইয়া পেশ you, I U, এখানে ইয়ার উপরেও পেশ এসছে, তো এই ক্ষেত্রেও পেশটাও বিনা টেনে পড়তে হবে। তাহলে আ টান হবে না, মানে আই টান হবে না, are you এটাও টান হবে না, I U, ঠিক। হা লাম জবর হাল, এখানে যে হা আলিফ জবর আছে, এটা যদিও আলিফ মাদ্দা, এটাও এক প্রকার আলিফ মাদ্দা, যে আলিফের ডান দিকে জবর এসছে আলিফ মাদ্দা, কিন্তু এখানে যখন আপনি হাটা এই পরের কাফিরুনের লামের সাথে মিলিয়ে পড়বেন তখন কিন্তু এই এই হায়ের আলিফটা আর পড়া হবে না। এই আলিফটা কখন পড়া হবে, যখন যদি আপনি আইয়ু হা বলে দাঁড়িয়ে যান, ওই ক্ষেত্রে হা আলিফ মাদ্দা গন্তব্য করে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কিন্তু যখন আপনি হাটা পরের শব্দের এই যে লামের সাথে যখন মিলিয়ে পড়বেন তখন কিন্তু এর আলিফ মাদ্দার আলিফটা আর ধর্তব্য হবে না, তখন বিনা টেনে পড়তে হবে। তাহলে হা আলিফ জবর হাল, এই হা লাম জবর, হা লাম জবর হাল, এখানে কোনো টান হবে না, বিনা টেনে পড়তে হবে। অনেকে এখানে আলিফ মাদ্দা মনে মনে করে এক আলিফ টান দেয়, যে হাল আইয়ু হাল এমন টান দেয়, এখানে টান হবে না, যখন মিলিয়ে পড়বেন তখন কিন্তু আর টান হবে না, ঠিক। কুল ইয়া আইয়ুহাল, কাফ খাড়া জবর কা, খাড়া জবর আলিফ মাদ্দা সমান, আলিফ মাদ্দা সমান, আলিফ মাদ্দা বলা হয় আলিফের ডান দিকে জবর থাকলে আলিফ মাদ্দা বলা হয়, আলিফ মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়তে হয়, তাহলে খাড়া জবর ও এক আলিফ টান দিয়ে পড়তে হবে, তাহলে কা টান হবে, কা, কাফ খাড়া জবর কা, ফাজের ফি, ফাই নিচে যে জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, ফি টান হবে না, কা এক আলিফ টান হবে, ফি টান হবে না, কা ফি, র পেশ রু, ও সাকিনের ডান দিকে পেশ, ও মাদ্দা, ও মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তাহলে এখানে যেহেতু ও মাদ্দা, তো এখানে এক আলিফ টান হবে রু, তাহলে কা এক আলিফ টান হবে, ফি টান হবে না, রু এক আলিফ টান হবে।
কাফিরু, কাফিরু, নুন জবর না, এখানে নুন জবর না হারাকাত এসছে, কিন্তু এখানে আমি যেহেতু শ্বাস ছাড়ছি বা এখানে আমরা দাঁড়াবো, দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে, এই নুনের উপর যে জবরটা এসছে এটা সাকিনে পরিণত হয়ে যাবে, সাকিন। মনে রাখবেন যে শব্দে যে শব্দেতে আপনি শ্বাস ছাড়বেন বা পড়া বন্ধ করবেন, রুকবেন, ওয়াফ করবেন, দাঁড়াবেন, স্টপ করবেন, তো সেই শব্দের শেষের অক্ষরটা আপনাকে ফলো করতে হবে। সেই শব্দের শেষের অক্ষরে যদি জবর জের পেশ, দুজের দু পেশ, ভালো করে শুনুন, জবর জের পেশ দুজের দু পেশ যদি থাকে তাহলে ওই ক্ষেত্রে শেষের অক্ষরটা কী হয়ে যাবে, সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে এখানে নুনের উপরে কী এসছে, জবর এসছে, তাহলে নুনটা কী হয়ে যাবে, সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে কাফিরু না আছে কিন্তু হয়ে যাবে কি পড়ার সময় কাফিরুন, কাফিরুন দাঁড়ানোর ক্ষেত্রে। আর যদি মিলিয়ে পড়তে চান তো ফের কাফিরু না বলে আগের আয়াতের সাথে মিলিয়ে পড়তে হবে, কিন্তু যদি দাঁড়াতে চান তো কী হয়ে যাবে, কাফিরুন। বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? চলুন কেমনভাবে পড়বেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। পরের আয়াত, পরের আয়াতের আগে দেখুন এই আয়াতের উপরে এখানে লাম আলিফ এসেছে। লাম আলিফ, লাম আলিফ শব্দে এটা আরবি শব্দ, এর মানে হচ্ছে লা, না, না মানে আসে। লাম আলিফের মানে কি লা, আর লা এর মানে কি না, মানে ইশারা ইঙ্গিত করছে যে এখানে দাঁড়াবে না, কিন্তু যেহেতু এটা আয়াত রয়েছে তো আয়াতের কারণে এখানে আপনি দাঁড়াতে পারবেন, কিন্তু লাম আলিফ আছে তো লাম আলিফ বলতে বলতে চাচ্ছে যে এখানে না দাঁড়ানো উত্তম, কিন্তু যেহেতু এটা আয়াত তো আয়াতের কারণে আপনি দাঁড়াতে পারেন, দাঁড়াতে পারেন, কিন্তু না দাঁড়ানোটাই উত্তম। এখানে পড়া আপনি থামতে পারেন, রুখতে পারেন, কিন্তু না রোকাটাই হচ্ছে উত্তম, সেটাই বলতে চাচ্ছে লাম আলিফের মাধ্যমে। ঠিক এই লাম আলিফ যদি কোনো আয়াতের উপরে থাকে তো সেখানে আপনি দাঁড়াতে পারেন আর নাও দাঁড়াতে পারেন, কিন্তু না দাঁড়ানোটাই উত্তম যেখানে লাম আলিফ যদি আয়াতের উপরে থাকে। আর এই লাম আলিফ যদি আয়াতের মিডিলে থাকে, এরকম ধরুন এই আয়াত আর এর মাঝে আছে, তো ওই ক্ষেত্রে না মানে দাঁড়ালে চলবে না, একদম দাঁড়ানোই মানা। ঠিক তো আয়াতের মাঝে লাম আলিফ থাকলে দাঁড়াবেন না, আর আয়াতের উপরে থাকলে দাঁড়াতে পারবেন, না দাঁড়ানোটাই উত্তম। আশা রাখি বুঝতে পেরেছেন। দ্বিতীয় আয়াত, লা আ'বুদু মা তা'বুদুন। লাম আলিফ মাদ জবর, লাম আলিফ মাদ জবর, লা আলিফ আইন জবর আ, আ, লা আ। এখানে মাদ আছে, দেখুন এখানে এই চিহ্নটা ঢেউ খেলানো, এটাও মাদের চিহ্ন। আর মাদ এখানে কোন মাদ, মাদের নাম কি? মাদের অনেক রকম নাম আছে, মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম, মাদ্দে আরিজ ওয়াকফি, আরও অনেক আছে। তো এখানে যে মাত্রা আছে সেটা মাদ্দে মুনফাসিল। এই যে আগে ছিল মাদ্দে মুনফাসিল, একই মাদ হচ্ছে এটাও মাদ্দে মুনফাসিল। তাহলে এখানেও যেমন চার আলিফ টান হবে, এখানেও চার আলিফ টান হবে। মাদ্দে মুনফাসিল একবার বলে দিই যে হুরুফে মাদ্দার পরে যদি হামজা অন্য শব্দের প্রথমে আসে, দেখুন এখানে হুরুফে মাদ্দার মধ্যে আলিফ মাদ্দা এসছে, লাম আলিফ জবর লা, আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা, তো হুরুফে মাদ্দার মধ্যে একটা মাদ্দা এসছে আলিফ মাদ্দা, তো আলিফ মাদ্দার পরে হামজা, এই আলিফ হামজা আর আলিফ একই হয়, তো আলিফ অন্য শব্দের প্রথমে এসছে, তাহলে হুরুফে মাদ্দার পরে হামজা বা আলিফ অন্য শব্দের প্রথমে আসলে কী হয়? মাদ্দে মুনফাসিল হয়। তাহলে এখানে মাদ্দে মুনফাসিল হবে, এখানে ওটাই এখানে কি হবে? চার আলিফ পরিমাণ টান দিতে হবে। লা আ বুদু, আলিফ আইন জবর আ, এখানে কোনো টান হবে না, বিনা টেনে পড়তে হবে। বা পেশ বু, বাইয়ের উপরে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। দাল পেশ দু, দালের উপরে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তাহলে বু টান হবে না, দু টান হবে না, বুদু বুদু, আ আ বুদু আ বুদু, লা আ বুদু। আইনটা ভালো করে উচ্চারণ করবেন। অনেকে এখানে আবুদু বলে, আবুদু মানে আইনটা আর পড়ে না, ডাইরেক্ট আবুদু আবুদু বলে। তো আবুদু বললে ভুল হবে, আ বুদু চেষ্টা করবেন আইনটা উচ্চারণ করার চেষ্টা করবেন, সব হয়ে যাবে ইনশাল্লাহ। মিম আলিফ জবর মা, আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, তাহলে এখানে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। মা মা, তা তা আইন জবর তা তা তা, এখানে টান হবে না, তা এমন হবে না, ঠিক এখানে বিনা টেনে পড়তে হবে। তা বা পেশ বু, বাইরে পড়ে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। দাল ও পেশ দু, ও সেখানে ডান দিকে পেশ, ও মাদ্দা, ও মাদ্দাকে সর্বদা একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, তাহলে এখানে দু টান হবে, তাহলে তা টান হবে না, বু টান হবে না, দু একালিফ টান হবে। তা বুদু, নুন জবর না, তো নুন জবর না, নুনের উপরে নুনের উপরে জবর এসছে, তাড়াতাড়ি পড়তে হবে। কিন্তু এখানে যদি দাঁড়াতে চান, পড়া যদি বন্ধ করতে চান, তো ওই ক্ষেত্রে কী হবে? তো নুন সাকিনে পরিণত হয়ে যাবে, যে যেমন হবে আগে বললাম, জবর জের পেশ, দুজের দু পেশ, যেই শব্দের শেষে থাকবে সেই শব্দের শেষের অক্ষরটা সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে এখানে দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে? নুন সাকিন হয়ে যাবে। তা'বুদুন, তাহলে কেমনভাবে পড়বেন? লা আ'বুদু মা তা'বুদুন। এখানেও আয়াতের উপরে লাম আলিফ এসছে, তাহলে এখানে দাঁড়ানো যাবে কিন্তু না, দাঁড়ানোটাই উত্তম। ঠিক, চলুন পরের আয়াতে। এখানে দেখুন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়াও জবর ওয়া, ওয়াও উপরে জবর এসছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ, ওয়া টান হবে না। লা মালিফ মাদ জবর লা, লা মালিফ মাদ জবর লা, আলিফের ডান দিকে জবর এসছে, এটা আলিফ মাদ্দা। এখানে মাদ আছে, কি মাদ আছে? মাদ্দে মুনফাসিল। এই জন্য মাদ্দে মুনফাসিল যে হরফে মাদ্দার পরে আলিফ অন্য শব্দের প্রথমে এসছে, লা আলাদা শব্দ, আনতুম আলাদা শব্দ, তো হরফে মাদ্দার পরে এখানে আলিফ মাদ্দা এসছে, আলিফ মাদ্দার পরে আলিফ বা হামজা অন্য শব্দের প্রথমে এসছে, ওই জন্য মাদ্দে মুনফাসিল হবে। মাদ্দে মুনফাসিল কী হবে? চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাহলে ওয়ালা আনতুম, এই আন গুন্না হচ্ছে এখানে, নুন গুন্না হচ্ছে। কেন গুন্না হচ্ছে? এখানে একটা কায়দা আছে, কায়দাটা ভালো করে মুখস্থ করে নিন, মনে রাখবেন, কাজে দেবে। তানবিন বা নুন সাকিনের পরে, তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে ইখফা পনেরোটি অক্ষর, পনেরোটি অক্ষর কী কী একবার শুনে নিন। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দোয়াদ, ত, জ, ফা, কফ, কাফ। এই পনেরোটি অক্ষরের মধ্যে যদি কোনো একটি তানবিন বা নুন সাকিনের পরে আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে একালি পরিমাণ গুন্না সহ পড়তে হবে। তাহলে এখানে নুন সাকিনের পরে কি এসছে? তা এসছে, তা সা, তাহলে পনেরোটা অক্ষরের মধ্যে তা এসছে, তাহলে এখানে নুন সাকিন একালিফ গুন্না করে পড়তে হবে। তুম, আনতুম বলবেন না, হালকা অস্পষ্টভাবে না, নুনটা নাকে একটু ভাসিয়ে ভাসানো ভাবে গুন্নাটা হবে, একেবারে আনতুম বলবেন না, ঠিক। তুম, তুম, ভালো করে আওয়াজটা শুনুন, তুম, আনতুম হবে না, ঠিক। তুম, তা মিম পেশ তুম, তা মিম পেশ তুম, আইন খাড়া জবর আ, তুম আ, তুম আ। এখানে দেখুন মিম সাকিনের পরে আইন এসছে, এখানেও একটা কায়দা আছে, ভালো করে শুনুন বুঝুন। মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া, বা এবং মিম ছাড়া উনত্রিশটা অক্ষরের মধ্যে বা এবং মিম ছাড়া যদি অন্য কোনো অক্ষর আসে তাহলে মিম সাকিন গুন্না হবে না। তাহলে এখানে মিম সাকিনের পরে আইন এসছে, তাহলে এখানে মিম সাকিনটা গুন্না হবে না, মানে তুম এমন তুম এমন গুন্না হবে না, বরং তুম আ, বুঝতে পেরেছেন? তো মিম সাকিনের পরে এখানে বা আসলে মিমটা গুন্না হতো, আর মিম যদি আসতো তো ওই ক্ষেত্রেও গুন্না হতো, কিন্তু এখানে বা আর মিম ছাড়া আইন এসছে, তাহলে এখানে মিম সাকিন গুন্না হবে না। এই কায়দাটার নাম হলো ইজহারে সাবাবি, ইজহারে সাবাবি মনে রাখবেন। আইন খাড়া জবর আ, আইনের ওপর খাড়া জবর, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য, আলিফ মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, তাহলে এখানে খাড়া জবরও একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আ বি, বাজের বি বা নিচে জের, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। আ বি, আ একালি টান হবে, বি টান হবে না। ওয়ালা আনতুম আবি, দাল ও পেশ দু, ও সাকিনের ডান দিকে পেশ, ও সাকিনের ডান দিকে পেশ, ও সাকিনের ডান দিকে পেশ আসলে ও মাদ্দা হয়, ও মাদ্দা সর্বদা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, তাহলে এখানেও একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। দাল ও পেশ দু, নুন জবর না, নুনের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, তাহলে দু একালি টান হবে, না টান হবে না। আবিদুনা, আবিদুনা, মিম আলিফ মাদ জবর মা, মিম আলিফ মাদ জবর মা, আলিফ আইন জবর আ, মা আ। এখানেও মাদ্দে মুত্তাসিল, এই মাদ্দে মুনফাসিল আছে। মাদ্দে মুনফাসিল একটু আগে বললাম, হরফে মাদ্দার পরে যদি হামজা অন্য শব্দের প্রথমে আসে তাহলে মাদ্দে মুনফাসিল হয়, আর চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাহলে এখানে কি হবে? মাদ্দে মুনফাসিল হবে, টান দেবেন, মাদ করবেন। মা আ, বা পেশ বু, বা এর পরে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। দাল পেশ দু, দালের পরে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। আ আবুদু, আ আবুদু। যদি এখানে দাঁড়াতে চান, পড়াটা যদি স্টপ করতে চান, ওয়াকফ করতে চান, তাহলে দালটা কিন্তু সাকিনে পরিণত হয়ে যাবে। কেন পরিণত হয়ে যাবে আগে বলেছি, মনে রাখবেন। জবরজের পেশ, দুজের দু পেশ যদি কোনো শব্দের শেষে থাকে, সেই শব্দে যদি আপনি পড়াটা বন্ধ করতে চান তাহলে সাকিনে পরিণত হয়ে যাবে, তাহলে দাল কি হয়ে যাবে? পেশ এসছে, সাকিন হয়ে যাবে দাঁড়ানোর ক্ষেত্রে। তো পুরো আয়াতটা কেমনভাবে পড়বেন ভালো করে শুনুন। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এখানে আয়াতের পরে দেখুন উপরে জিম এসছে, এই জিমটা হচ্ছে ওয়াকফে জায়েজের চিহ্ন। ওয়াকফে জায়েজের শর্ট ফর্ম হচ্ছে জিম দিয়েছে। ওয়াকফে জায়েজ বলতে এখানে দাঁড়ানোটা মানে অনুমতি আছে আর কি, ওয়াকফ করতে পারবেন, অনুমতিপ্রাপ্ত আর কি, দাঁড়াতে পারবেন, আবার মিলিয়েও পড়তে পারবেন, এই আর কি। দাঁড়াতে পারবেন, নাও দাঁড়াতে পারবেন, আপনার ব্যাপার। এটা বলতে চাচ্ছি এই জিমের মাধ্যমে। তো পরের আয়াতটা দেখুন, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়াও জবর, ওয়াওয়ের উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ, ওয়া টান হবে না। লাম আলিফ মা জবর লা, আলিফ জবর আ, লা আ, এখানে মাদ্দে মুনফাসিল, মাদ্দে মুনফাসিল চার আলিফ টান হবে। মাদ্দে মুনফাসিল কাকে বলে আগে বলেছি। ওয়ালা আনা, এখানে যে নুন আলিফ জবর না আছে, দেখতে আলিফ মাদ্দার মতো লাগছে, কিন্তু এখানে যে আলিফটা আছে এই আলিফটা ধর্তব্য হবে না, এটা লেখার মধ্যে এসে পড়ার মধ্যে আসবে না। পড়ার মধ্যে আসবে না বলে কি হয়েছে, ওই আলিফের উপরে দেখুন একটা গোল মতো চিহ্ন আছে, ছোট রসগোল্লা, একটা সর্ষের দানার মতো যে ফোঁটাটা আছে, ওটার ওটার চিহ্ন হচ্ছে যে ওই লেখাটা পড়ার মধ্যে আছে, কিন্তু এই লেখার মধ্যে আছে কিন্তু পড়ার মধ্যে আসবে না, ওই জন্য ওই ফোঁটাটা ফোঁটাটা দিয়ে দিয়েছে।
তো এখানে আলিফটা ধর্তব্য হবে না, যদিও লেখার মধ্যে আছে। তো কি বলবেন? আনা, আনা, এখানে টান হবে না, আলিফ মাদ্দা বলে টান দেবেন না। ওয়ালা আনা, আ টান হবে না, না টান হবে না, আনা, আ আলিফ আই, এই আইন আলিফ জবর আ, আইন আলিফ জবর আ, আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা এক আলিফ টান হবে, আ এক আলিফ টান হবে, আ বি বা জের বি বাই নিচে জের এসছে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ, হারাকাত। আ বি ওয়ালা আনা আবি, দাল মিম দু পেশ দুম, দাল মিম দু পেশ দুম। এখানেও একটা কায়দা এসছে, মনে রাখবেন। কায়দাটার নাম হচ্ছে ঈদগামে নাকিস, ঈদগামে নাকিস বা বাগুন্না, এর দুটো নাম আছে কায়দাটার নাম। এর কায়দা কাকে বলে? তানবিন বানুন সাকিনের পরে, তানবিন বানুন সাকিনের পরে ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, যদি এই চারটের মধ্যে কোনো একটি যদি আসে তাহলে তানবিন বানুন সাকিনকে একালিফ মানে গুণনা করে পড়তে হবে, ঠিক? তাহলে এখানে তানবিনের পরে কি এসছে? চারটে অক্ষরের মধ্যে মিম এসছে, তো এখানে তানবিনটা ওই মিমের সাথে ঈদগাম করে মানে মিলিয়ে একালিফ পরিমাণ কি করতে হবে? মিমটা গুণনা করতে হবে, ঠিক? আবিদুম মা, এখানে মিম গুন্না হচ্ছে। আর একটা কারণ হলো মিমের উপরে কি এসছে? তাসদিদ এসছে। তাসদিদ, এই যে ডব্লুর মধ্যে চিহ্ন, এটা তাসদিদ বলা হয়। আর নুন এবং মিমের উপরে যদি তাসদিদ আসে তো ওই ক্ষেত্রে নুন এবং মিমকে একারই পরিমাণ গুন্না করে পড়তে হবে, আর এই গুন্না করাটা বাধ্যতামূলক, ওয়াজিব। নুন এবং মিমের উপরে যখনই তাসদিদ আসবে তখন কি হবে? ওয়াজিব গুন্না হয়ে যায়, অবশ্যই গুন্না করতে হবে, আর পরিমাণ হলো এক আলিফ গুন্না করতে হবে। আবিদুম মা, আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, তো এখানে তাহলে এক আলিফ পরিমাণ টান দিতে হবে। মা আবাত্তুম, আইন জবর আ, আইনের উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। বা দাল জবর বাদ, আবাদ তুম, এখানে বা দাল জবর যদিও এসছে কিন্তু দালটা বাদ দিয়ে ডাইরেক্ট কী হবে? তায়ের সাথে মিল হবে, মিলিয়ে পড়তে হবে। তো বা তা জবর বাত, তা মিম পেশ তুম, বাত্তুম, আবাত্তুম, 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 মা আবাত্তুম। তো কেমনভাবে পড়বেন? ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এখানে ও আয়াতের উপরে লাম আলিফ এসছে, মানে এখানে স্টপ করতে পারবেন, কিন্তু না করাটাই উত্তম। তারপরে হচ্ছে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়াও জবর ওয়া, ওয়াও এর উপরে জবর এসছে, ওয়াও এর উপরে জবর এসছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। জবর জের পেশকে হারাকাত বলে, আর এই জবর জের পেশ যখন বিজোড় সংখ্যার উপর নিচে আসবে তখন বিনা টেনে পড়তে হবে। তাহলে ওয়াওয়ের উপরে জবর এসছে, এখানে বিনা টেনে পড়তে হবে। ওয়াও জবর ওয়া, লাম আলিফ মাদ জবর লা, লাম আলিফ মাদ জবর লা, আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা এক আলিফ পরি এই আলিফ আলিফ মাদ্দা, আর এখানে মাদ এসছে যেহেতু, তো মাদ্দে মাদ্দের নাম হচ্ছে মাদ্দে মুনফাসিল। এই জন্য যে হুরুফে মাদ্দার পরে এখানে আলিফ মাদ্দার পরে হামজা এই আলিফ অন্য শব্দের প্রথমে এসছে, তো মাদ্দে মুনফাসিল হবে। তো এক কথাই বলা যেতে পারে এই সূরার মধ্যে যত মাদ এসছে মাদের মাদ্দে মুনফাসিল এসছে সব, নাকি? এই সব দেখুন মাদ্দে মুনফাসিল, এসব মাদ্দে মুনফাসিল, আগেও সব মাদ্দে মুনফাসিলই এসছে, এটা মনে রাখবেন। সূরা কাফিরুনের মধ্যে সব মাদগুলো মাদ্দে মুনফাসিলই এসছে। তো তাহলে এখানে কী করবেন, চার আলিফ পরিমাণ টান দিতে হবে। ওয়ালা আনতুম, এখানে আলিফ নুন জবর আন, তা মিম পেশ তুম, আ তুম, এখানে যে কায়দা এখানেও সেম কায়দা, এখানে গুন্না হবে। নুন সাকিনের পরে তা এসছে, হরুফে ইকফা পনেরোটি অক্ষরের মধ্যে তা এসছে, তো এখানে এক আলিফ গুন্না হবে নুনটা। আ তুম, আ তুম, মনে রাখবেন গুন্না হয় নাক দিয়ে, মু দিয়ে নয়। আ তুম, আ তুম, তা মিম পেশ তুম, মিম সাকিনের পরে আইন এসছে, তো এখানে ইজহারে সাফাবি, এ আগে যে একটা কায়দা এসেছিলো এখানেও এই যেমন এই মিম সাকিনের পরে আইন এসছে, এখানেও মিম সাকিনের পরে আইন এসছে, তো এখানেও যেমন ইজহারে সাফাবি, এখানেও ইজহারে সাফাবি। ইজহারে সাফাবি বলা হয় মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসলে ইজহারে সাফাবি বলা হয়, আর ওই মিম সাকিন গুন্না হবে না, বিনা গুন্নায় পড়তে হবে। তাহলে এখানে নুন গুন্না হবে কিন্তু মিম গুন্না হবে না। ওয়ালা আনতুম আবিদুনা, আইন খাড়া জবর আ, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল এক আলিফ পরিমাণ টান দিতে হবে। বাজের বি বাই নিচে যে জেরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। দাল ও পেশ দু ও সাকিনের ডান দিকে পেশ অ মাদ্দা অ মাদ্দা সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুন জবর না, নুনের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। আবিদুনা, আবিদুনা, মিম আলিফ মাদ জবর মা, এখানে আলিফ আইন জবর আ, মা আ মাদ্দে মুনফাসিল চার আলিফ টান হবে। মা আ বুদু আছে, দাঁড়ানোর ক্ষেত্রে বুধ হয়ে যাবে বুধ, শেষের অক্ষরে উপরে পেশ এসছে, জবর জের পেশ, দুজের দু পেশ, এর মধ্যে যদি যে শব্দে আপনি দাঁড়াবেন সেই শব্দের শেষের অক্ষরে যদি থাকে কী হয়ে যাবে? বারবার বলছি এই জন্য যাতে করে শুনে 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 আপনার মাথায় কায়দাগুলো বসে যাবে, আপনার সুবিধা হবে। ঠিক তো কী হয়ে যাবে এখানে তাহলে? সাকিন হয়ে যাবে দালটা। মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এখানে আয়াতের উপরে এখন ত এসছে, ত ছোটো মতো একটা ত এসছে। কি বলতে চাচ্ছে তটা? এ ত সাহেব বলতে চাচ্ছে এখানে ওয়াকফে মুতলাকের শর্ট ফর্ম হচ্ছে ত। ওয়াকফে মুতলাক, ওয়াকফে মুতলাক মানে সাধারণ আর কি ওয়াকফ, দাঁড়ানোর স্টপ চিহ্ন। ওয়াকফে বলতে চাচ্ছে যে এখানে আপনি দাঁড়াতে পারবেন, অনুমতি আছে আর কি, দাঁড়াতে পারবেন, কোনো সমস্যা নেই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। লাম জবর লা, লামের পর জবর জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। কাব মিম পেশ কুম, কাব মিম পেশ কুম, লাকুম লাকুম লাকুম, দাল ইয়া যে দিল, দাল ইয়া যে দি, লাকুম দি। মিম সাকিনের পরে দাল এসছে, বা আর মিম ছাড়া অন্য কোনো অক্ষর যদি মিম সাকিনের পরে আসে তাহলে ইজহারের শাফাবি হবে আর মিম সাকিন গুন্না হবে না। তো এখানে বা আর মিম ছাড়া দাল এসছে, তো এখানে মিম সাকিন গুন্না হবে না। লাকুম দি, দাল ইয়া যে দি, ইয়া সাকিনের ডান দিকে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে সর্বদা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে, দি টান হবে একালি। লাকুম দি, নুন নুন পেশ নুন, নুনের উপরে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। দি নু, কা মিম পেশ কুম, কা মিম পেশ কুম, ওয়াও জবর ওয়া, কুম ওয়া, লাম জেল্লি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া ওয়ালিয়া, কুম ওয়ালিয়া, দি নু কুম ওয়ালিয়া। তো এখানেও মিম সাকিনের পর ওয়াও এসছে বা আর মিম ছাড়া, তো এখানে মিম সাকিন গুন্না হবে না, এই মিম সাকিন গুন্না হবে না, এই মিম সাকিন গুন্না হবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া, অ টান হবে না, লি টান হবে না, ইয়া টান হবে না, ওয়ালিয়া ওয়ালিয়া, তিনটে সব হারাকাত। দিন, দাঁড়িয়ে আছে দি, দি নুন যে নি, দি নি আছে, তো দাঁড়ানোর ক্ষেত্রে নুন কি হয়ে যাবে? সাকিনে পরিণত হয়ে যাবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এখানে আয়াতের উপরে দেখুন আইন এসছে, এই আইনটা কিসের চিহ্ন? মনে রাখবেন আইন হচ্ছে রুকুর চিহ্ন, রুকু। যেহেতু এই এই সূরার মধ্যে একটা রুকু আছে, তো ওই জন্য এই আইনটা হচ্ছে রুকুর চিহ্ন। ঠিক, তো আজকের এই পর্যন্ত, আশা রাখি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। যদি আপনি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে রাখুন, কাজে দেবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।